ইসলামে শোক পালনের নিয়ম। প্রিয়জনের মৃত্যুতে শোক প্রকাশ একটি স্বাভাবিক আবেগ। ইসলাম এটাকে নিষিদ্ধ করেনি, তবে এর জন্য নির্দিষ্ট সীমারেখা নির্ধারণ করে দিয়েছে। এর দ্বারা মানুষের মন প্রশান্ত এবং আল্লাহর প্রতি ধৈর্যশীল হয়। এ সংক্রান্ত কয়েকটি নিয়মকানুন উল্লেখ করা হল। শোক পালনের সময়সীমা। মৃত ব্যক্তির আত্মীয় স্বজনের জন্য ৩ দিন পর্যন্ত শোক পালন করার অনুমতি আছে। তবে স্ত্রীর জন্য স্বামীর মৃত্যুতে ৪ মাস ১০ দিন শোক পালন করতে হবে। এর চেয়ে বেশি দিন শোক পালন করা ইসলামসম্মত নয়। জয়নাব বিনতে আবু সালামা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন শাম, সিরিয়া থেকে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু সংবাদ পৌঁছল, তার তৃতীয় দিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহু হলুদ বর্ণের সুগন্ধি আনালেন এবং তার উভয় গাল ও বাহুতে মাখলেন। তারপর বলেন, অবশ্য আমার এর কোনো প্রয়োজন ছিল না, যদি আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কথা বলতে না শুনতাম। যে স্ত্রীলোক আল্লাহ এবং কিয়ামতের দিনের প্রতি ঈমান রাখে তার পক্ষে স্বামী ছাড়া অন্য কোনো মৃত ব্যক্তির জন্য ৩ দিনের বেশি শোক পালন করা হালাল নয়। অবশ্য স্বামীর জন্য সে ৪ মাস ১০ দিন শোক পালন করবে। বুখারী হাদিস ১২৮০, মুসলিম হাদিস ৩৫৯১। নীরবে কান্না করা জায়েজ। শোক পালনের সময় নীরবে কান্না করা জায়েজ। এটা মৃত ব্যক্তির প্রতি ভালোবাসা, দুঃখ ও প্রার্থনা প্রকাশ করে। ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু এর ইন্তেকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃশব্দে কান্না করেছেন। তখন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আর আপনিও কাঁদছেন? তখন তিনি বলেন, ইবনে আউফ, এ হচ্ছে মায়াম্মতা। তারপর পুনর্বার অশ্রু ঝরতে থাকল। এরপর তিনি বলেন, অশ্রু প্রবাহিত হয় আর হৃদয় হয় ব্যথিত। তবে আমরা মুখে তাই বলি যা আমাদের রব পছন্দ করেন। আর হে ইব্রাহিম, তোমার বিচ্ছেদে আমরা অবশ্যই শোকাভিভূত। বুখারী হাদিস ১২২৫। শোকের দিনে রান্নাবান্না। মৃত ব্যক্তির বাড়িতে চুলা জ্বালানো বা রান্নাবান্না করা নিষিদ্ধ নয়। অন্যান্য দিনের মতো সেদিনও রান্না করা যাবে। তবে প্রতিবেশীদের দায়িত্ব হল মৃতের বাড়ির লোকদের খাবারের ব্যবস্থা করা। জাফর রাদিয়াল্লাহু আনহু এর ইন্তেকালের খবর আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়েতকে বলেন, তোমরা জাফরের পরিবার পরিজনের জন্য খাবার তৈরি করো, কেননা তাদের উপর এমন এক বিপদ এসে পড়েছে যা তাদের রান্নাবান্না করে খেতে বাধা সৃষ্টি করবে। তিরমিজি হাদিস ৯৯৮, আবু দাউদ হাদিস ৩১৩২। শোক পালনে নিষিদ্ধ কাজ। শোক পালনের ক্ষেত্রে কিছু সীমারেখা নির্ধারণ করে দেওয়া হয়েছে, যা শোক পালনকে একটি সুশৃঙ্খল ও ইসলামী আদর্শের মধ্যে রাখে। শোক পালনের দিনে কিছু কিছু কাজ করতে নিষিদ্ধ করা হয়েছে। ১.
চিৎকার, মাতম ও বুক চাপড়ানো নিষিদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা শোকে গালে চাপড়ায়, জামার বুক ছিঁড়ে ফেলে এবং জাহেলি যুগের মতো চিৎকার দেয়, তারা আমাদের তরিকাভুক্ত নয়। বুখারি হাদিস 1219। 2। ইদ্দতের সময় সাজসজ্জা করা নিষিদ্ধ। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে একজন নারীর স্বামী মৃত্যুবরণ করলে তার পরিবারের লোকেরা তার আখিয়ুগল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে তার সুরমা ব্যবহারের অনুমতি প্রার্থনা করল। তিনি বললেন, সুরমা ব্যবহার করতে পারবে না। তোমাদের অনেকেই জাহেলি যুগে তার নিকৃষ্ট কাপড় বা নিকৃষ্ট ঘরে অবস্থান করত। যখন এক বছর অতিক্রান্ত হতো আর কোনো কুকুর সেদিকে যেত, তখন সে বিষ্ঠা নিক্ষেপ করত। কাজেই 4 মাস 10 দিন অতিবাহিত না হওয়া পর্যন্ত সুরমা ব্যবহার করতে পারবে না। বুখারি হাদিস 5338। 3। প্রচলিত নিয়মে মৃত ব্যক্তির বাড়িতে দাওয়াতের আয়োজন করা। সাহাবায়ে কিরামের যুগ থেকে এটিকে নিষিদ্ধ ও মন্দ কাজ গণ্য করা হতো। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা মৃতের দাফন কার্য শেষ হওয়ার পর তার বাড়িতে একত্র হওয়া এবং আগতদের জন্য খাবারের আয়োজন করাকে নিয়াহা, নিষিদ্ধ পন্থায় শোক পালন এর অন্তর্ভুক্ত গণ্য করতাম। মুসনাদে আহমাদ হাদিস 6905, ইবনে মাজাহ হাদিস 1612। শোক প্রকাশ করার সময় সংযম ও ধৈর্য বজায় রেখে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা এবং ইসলামী নিয়ম অনুযায়ী কাজ করা মুমিনদের দায়িত্ব। এ ব্যাপারে সবার সতর্ক হওয়া উচিত। লেখক, খতিব ও মাদ্রাসা শিক্ষক, রায়পুর, লক্ষ্মীপুর। আল্লাহ সবাইকে কোরআনের জ্ঞান অর্জন ও তা প্রসারের তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।